বাবা, তোমাকে তো বলেছি আমি এখন আসতে পারবো না, তোমার জামাই ছুটি নেই, তাতানেরও স্কুল আছে। আর জানো তো আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি আছেন, তাদের ছেড়ে এই মুহূর্তে যাওয়া সম্ভব না। তোমার যেদিন ডাক্তার দেখানোর ডেট সেদিনই যাব। এরাই তো সব মা, আর আমি আমিও তো বয়স্ক হয়েছি। তোর বুড়ো বাপ, তোর মাও আমাকে ছেড়ে চলে গেল। আমি কি নিয়ে থাকবো? আমাকে কে দেখবে? কেন বাবা? তোমার ভাই বোন, ভাইপো ভাইঝি, ভাগ্নে ভাগ্নি কত কে আছে, তারা কোথায় গেল? তাদেরকে ডাকো, তোমাকে দেখবে। এখন আমাকে কেন দরকার? বাহ মীরা, ভালো বললি তো। নিজের বাবাকে দেখার জন্য এদের কথা বলছিস? তোর কোনো কর্তব্য নেই বাবার প্রতি? এত টাকা খরচা করে তোর বিয়ে দিলাম, আর এখন তুই আমাকে এগুলো বলছিস? নাকি তোর শ্বশুর বাড়ি থেকে আসতে দেয় না? দাঁড়া, আমি ওনাদের ফোন করে বলবো। সেটা যদি হতো বাবা, খুব ভালো হতো, কিন্তু তারা কেউ তোমার মতন না। ওদের ফালতু ফোন করে দোষারোপ করো না। আমি নিজের ইচ্ছাতেই আসি না। আমার মতো না? কি বলতে চাইছিস মীরা তুই? সব ভুলে গেলে বাবা? দাদুর মৃত্যুর সময় তোমরা মাকে যেতে পর্যন্ত দাওনি, দাদুকে শেষবারের মতো দেখতেও পায়নি মা। তিন দিনের কাজ এখানে করেছে। সেই শ্রাদ্ধের দিন গিয়েছিল, তার কারণ তোমার একমাত্র বোন আসবে এটা বোঝনি। সেই সময় দিদার মাকে কতটা দরকার ছিল। বাড়িতে তোমার কিন্তু আরেক ভাইয়ের বউও ছিল, তাকে কেউ কিছু বলতে পারতো না, কারণ কাকুমণি শক্ত ছিল, তাই কাকিমণিকে কেউ কিচ্ছু বলতে পারেনি, কোনো কিছুতে জোর করতে পারেনি। আমার মাকে নরম মাটি পেয়ে তোমরা যা খুশি করেছো। আর দিদার মৃত্যুর সময় তো মাকে শ্রাদ্ধেও যেতে দাওনি, তার কারণ গিয়ে আর কি হবে, কে আছে? মীরা থাম মা, আমার আর ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। এত সহজে ভালো লাগছে না বাবা। ওই দিনগুলোতে আমার মায়েরও ভালো লাগেনি, কষ্ট হয়েছিল, তোমাকে পাশে পাইনি কখনো। তোমার মনে আছে বাবা, মায়ের মুখাগ্নিও তুমি আমাকে করতে দাওনি। কারণ হিসাবে বলেছ মেয়েদের শ্মশানে যেতে নেই, মুখাগ্নিও করতে নেই। সেই সময় আমারও ভালো লাগেনি, খুব কষ্ট হয়েছিল। তুই মনটা এত শক্ত করে আছিস কি করে মা? যেমন করে তুমি ছিলে বাবা। আর আমার বিয়ের কথা বলছো, আমাকে এত টাকা খরচা করে বিয়ে দিয়েছো, সে ব্যাপারে মনে আছে বাবা?
মায়ের যখন ক্যান্সার ধরা পড়েছিল তার আগে আমি অনেকবার বলেছিলাম, তুমি মাকে ডাক্তার দেখাও, এই পেটে ব্যথা এমনি নয়। কিন্তু তোমার ভাইপো সে বলেছিল ফালতু টাকা নষ্ট করা, এটা এমনি পেটে ব্যথা। আমি কতবার বলেছিলাম ডাক্তার দেখাও, ওর কথা না শুনে সেদিন তুমি বলেছিলে বিয়ে হয়েছে, এত টাকা দিয়ে বিয়ে দিয়েছি, এই বাড়িতে কোনো ব্যাপারে আমি যেন নাক না গলাই, শ্বশুর বাড়িটাই আমার আসল বাড়ি। এখন আমি তো সেটাই করছি। সেই দিন যদি তুমি ঠিক সময় আমার কথা শুনে আগে ডাক্তার দেখাতে মাকে, এত তাড়াতাড়ি হয়তো মাকে হারাতে হতো না। সেই ভাইপোকে দিয়ে তুমি আমার মায়ের মুখাগ্নি করিয়েছ। সারা জীবন নিজের মা বাবা ভাই বোন এইসব করে গেলে, আমার আর আমার মায়ের কথার গুরুত্ব কখনো দাওনি। এখন তাদের নিয়েই থাকো, আমার আর দরকার কি? প্লিজ আমাকে ডেকো না। এতক্ষণ ধরে সুশোভনবাবু মীরার বাবা মীরার কথাগুলো ফোনে শুনছিলেন। শেষে বললেন, আমি এখন রাখি মীরা। হ্যাঁ, সেটাই ভালো। তোমার যেদিন ডাক্তার দেখানোর দিন সেদিনই আমি ঠিক চলে যাব বলে মীরা ফোনটা রেখে দিয়ে how how করে কাঁদতে থাকলো। এদিকে সুশোভনবাবু ফোন রাখার পর ভাবতে থাকেন, কৃতকর্ম মনে হয় এভাবেই ফিরে আসে। আমি যা করেছি এখন তাই ফিরে পেলাম, আর যাদের কথার মূল্য দিয়ে এসেছি তারাও আমার দিকে ঘুরেও তাকায় না।